নমস্কার বন্ধুরা, নতুন বছরে আমার সমস্ত ফ্যামিলি মেম্বারকে স্বাগত। আজকে আমি আর একটি নতুন চাকরি সংক্রান্ত ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনাদের এখানে পৌরসভায় নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতা এখানে নিয়োগ করানো হচ্ছে। 7 রকম এখানে পোস্ট রয়েছে। আপনি যদি মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাস যোগ্যতা থেকে শুরু করে আপনি এখানে আবেদন করতে পারছেন। উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সমস্ত পাশে এখানে আবেদন করতে পারবেন বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতায়। বয়স কত লাগবে, কীভাবে আবেদন করবেন, কোথায় নিয়োগ করানো হবে, সম্পূর্ণ তথ্য জানতে সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আর চ্যানেলে যদি নতুন দর্শক কেউ ওয়াচ করে থাকো ভিডিওটি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। এরকম চাকরি সংক্রান্ত আমি ছোটো বড় আপডেট এই চ্যানেলে সর্বপ্রথম প্রোভাইড করে থাকি। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করে আপনাদের সমস্ত ডিটেলস ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, সরাসরি আমি অফিসিয়াল নোটিফিকেশনে চলে এসেছি। এখানে আপনাদের কি বলা রয়েছে দেখতে পাচ্ছ, কোন পদে আপনাদের রিক্রুটমেন্ট করানো হচ্ছে দেখতে পাচ্ছ, কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে। Recruitment examination 2023 for the post sub assistant engineer civil, accountant, inspector, cashier, clerk, sanitary assistant works Sarkar under Buniadpur, ঠিক আছে। অবশ্যই আপনাদের বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি, ঠিক আছে। অবশ্যই আপনাদের বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটিতে এই পদগুলিতে আপনাদের নিয়োগ করানো হচ্ছে। অবশ্যই এটা তার অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা নোটিফিকেশনটি ভিজিট করে দেখে নিতে পারবেন, বা আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এবং এখানে কিভাবে আবেদন করবেন সমস্ত ডিটেলস বলে দিচ্ছি, ঠিক আছে। কোন পোস্টে কত যোগ্যতা রয়েছে সমস্ত কিছু বলে দিচ্ছি। তার আগে জানাই আপনাদের নতুন বছরের সবাইকে শুভেচ্ছা, আমার সমস্ত ফ্যামিলি মেম্বারকে সবাইকে শুভেচ্ছা জানাই। দেখতে পাচ্ছ আপনাদের পোস্ট ওয়াইজ এখানে ভ্যাকান্সি দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিলের ক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে ইউআরদের জন্য। পে লেভেল দেখতে পাচ্ছ পে ম্যাট্রিক্স 12 the matrix rope 2019 অনুযায়ী এখানে পে ম্যাট্রিক্স দেওয়া রয়েছে। এবং এখানে কোয়ালিফিকেশন অবশ্যই আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারিং হতে হবে ডিপ্লোমা সঙ্গে, ঠিক আছে। আর সঙ্গে অবশ্যই বয়স আপনাদের 24 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। 24 থেকে 40-এর মধ্যে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের বয়সেরও ছাড় পেয়ে যাবেন, এখানে আপনারা বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। এবং এখানে 2 নম্বর আপনাদের পোস্ট দেখতে পাচ্ছ অ্যাকাউন্ট্যান্ট, এখানে অ্যাকাউন্ট্যান্ট পদে আপনাদের একটি ভ্যাকান্সি রয়েছে এখানে, এবং ইউআরদের জন্য একটি। এবং পে লেভেল দেখতে পাচ্ছ এভাবে আপনাদের বেতনটা দেওয়া হবে পে লেভেল অনুযায়ী, ঠিক আছে। পে লেভেল 6 অনুযায়ী আপনাদের বেতন পেয়ে যাবেন। এবং এখানে আপনাদের অবশ্যই গ্র্যাজুয়েশন পাস করতে হবে কমার্সে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন অ্যাকাউন্ট্যান্ট পদে। কমার্সে আপনাদের কমার্স শাখায় গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, ঠিক আছে। এবং কাজ করার আপনাদের অবশ্যই এক্সপিরিয়েন্স থাকতে হবে।
অ্যাকাউন্টেন্ট। এবং এখানে বয়স অবশ্যই আপনাদের 18 থেকে 40-এর মধ্যে হতে হবে, তাহলে আপনি এখানে আবেদনযোগ্য। এবং তারপর 3 নম্বর পোস্ট দেখতে পাচ্ছ কেসার পদে একটি ভ্যাকেন্সি রয়েছে এবং ইউআরদের জন্য ভ্যাকেন্সিটি। এবং এখানে পে লেভেল 6 অনুযায়ী আপনারা বেতন পেয়ে যাবেন। এবং এখানে আপনাদের যোগ্যতা মাধ্যমিক পাস যোগ্যতা আপনি এখানে আবেদন করতে পারছেন, ঠিক আছে। অবশ্যই এটা আপনাদের জন্য ভালো পোস্ট রয়েছে, কেসার পদে আপনাদের মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন। এবং এখানে মিনিমাম এজ লিমিট দেখতে পাচ্ছ 21 বছর, 21 থেকে 40-এর মধ্যে হলে আপনি এখানে আবেদনযোগ্য। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য একটি ভালো পোস্ট রয়েছে কেসার পদে এখানে। এবং এখানে তারপর দেখতে পাচ্ছ 4 নম্বর পোস্ট কী রয়েছে, স্যানিটারি ইন্সপেক্টর, এখানে ভ্যাকেন্সি একটা রয়েছে এবং ইউআরদের জন্য ভ্যাকেন্সিটি। এবং পে লেভেল 9 অনুযায়ী এখানে আপনাদের বেতনটা দেওয়া হবে। অবশ্যই আপনারা একটা ভালো পরিমাণ স্যালারি পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ আপনাদের কোয়ালিফিকেশন হায়ার সেকেন্ডারি পাস, অবশ্যই আপনাদের 12 ক্লাস পাস হতে হবে, উচ্চ মাধ্যমিক পাস, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে বয়স আপনাদের 21 থেকে 40-এর মধ্যে হতে হবে, ঠিক আছে। এবং তারপর আপনাদের এখানে দেখতে পাচ্ছ স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, এখানে 5 নম্বর পোস্টে একটি ভ্যাকেন্সি রয়েছে, ইউআরদের জন্য ভ্যাকেন্সিটি। এবং পে লেভেল 6 অনুযায়ী আপনাদের এখানে বেতনটা দেওয়া হবে। আপনাদের এখানে কোয়ালিফিকেশন দেখতে পাচ্ছ মাধ্যমিক পাস, অবশ্যই আপনি এখানে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবেন, ঠিক আছে। অবশ্যই আপনাদের জন্য এটা একটা ভালো পোস্ট। এবং এখানে মিনিমাম বয়স 18 থেকে 40, অবশ্য সবগুলোতে 18 থেকে 40-এর মধ্যে বয়স হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছ ক্লার্ক পদে এখানে 6 নম্বর পোস্ট ক্লার্ক, ঠিক আছে। এখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে, এসসিদের জন্য একটি, ইউআরদের জন্য একটি। এবং পে লেভেল 6 অনুযায়ী আপনারা এখানে বেতন পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছ আপনাদের যোগ্যতা মাধ্যমিক পাস, ঠিক আছে। অবশ্যই আপনি মাধ্যমিক পাসে এই ক্লার্ক পদে আবেদন করতে পারবেন। এবং এখানে মিনিমাম 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে আপনার, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই তারপর দেখতে পাচ্ছ 7 নম্বর পোস্ট রয়েছে ওয়ার্ক সরকার, ঠিক আছে। একটি ভ্যাকেন্সি রয়েছে ইউআরদের জন্য এবং এখানে পে লেভেল 3 অনুযায়ী আপনারা বেতন পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছ ক্লাস 9 পাস, অবশ্যই আপনি যদি 9 পাস করে থাকুন, 9 পাস যোগ্যতায় আপনি এখানে আবেদন করতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, এটা একটা ভালো সুযোগ, 9 পাস যোগ্যতায় আপনি এখানে আবেদন করতে পারছেন, কোনো মাধ্যমিক লাগছে না, 9 পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের 18 থেকে 40-এর মধ্যে হতে হবে। অবশ্যই আপনাদের জন্য একটা ভালো চাকরি, অবশ্যই আপনারা আবেদন করে নেবেন ওয়ার্ক সরকার, ঠিক আছে। এখানে এবং এখানে আপনাদের তারপর দেখিয়ে দেবো, এখানে তারপর দেখতে পাচ্ছ এখানে কী বলা রয়েছে, বয়সের ছাড়টাও দেওয়া রয়েছে, আমি বলেছিলাম আগে। এখানে দেখতে পাচ্ছ অবশ্যই আপনারা বয়সের ছাড় পেয়ে যাবেন কাস্ট ওয়াইজ, ঠিক আছে। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, সমস্ত কাস্ট এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। আদার ব্যাকওয়ার্ড ক্লাস, ওবিসিরা সমস্ত ক্যান্ডিডেট এখানে বয়সের ছাড় পেয়ে যাবেন। এবং এখানে আপনাদের অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাপ্লিকেশন চার্জ কত টাকা নেওয়া হবে, অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছ WBMSC online mode only, অবশ্যই অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে আপনাদের। এবং এখানে অ্যাপ্লিকেশন ফি দেখতে পাচ্ছ ইউআর ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 150 টাকা অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়েছে। অবশ্য বন্ধুরা আপনি যদি ওবিসি এবং ইউআর ক্যান্ডিডেট হয়ে থাকো 150 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। এবং প্রসেসিং চার্জ 50 টাকা, ঠিক আছে। এবং এখানে দেখতে পাচ্ছ টোটাল এখানে 200 টাকা চার্জ লাগছে। এবং এখানে এসসি এসটি যদি আপনি PWD হয়ে থাকো তাহলে আপনাদের 50 টাকা টোটাল এখানে শুধুমাত্র প্রসেসিং চার্জটা দিতে হবে, ফ্রিতে আবেদন করতে পারছেন, ঠিক আছে। এবং এটা তার অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা সরাসরি আবেদন করে নিতে পারবেন। এবং এখানে মোড অফ এক্সামিনেশন, কীভাবে আপনাদের এক্সামটা নেওয়া হবে, ঠিক আছে। এখানে আপনাদের এক্সামিনেশনের ভিত্তিতে আপনাদের সিলেকশনটা করানো হবে। সিলেকশন প্রসেস দেখতে পাচ্ছ কলকাতা সেন্টার অনলি, অবশ্যই আপনাদের কলকাতাতে সেন্টার দেওয়া হবে, সেন্টারটাও এখানে বলা রয়েছে। The examination will be held in Kolkata centre only, ঠিক আছে। অবশ্যই আপনাদের কলকাতাতে সেন্টার পেয়ে যাবেন, ঠিক আছে। এবং প্রথমে আপনাদের written test, multiple choice, objective type question হবে, ঠিক আছে। এবং 2 নম্বর দেখতে পাচ্ছ পার্সোনালিটি টেস্ট, এই দুটো ভিত্তিতে আপনাদের সিলেকশনটা করানো হবে, রাইটেন টেস্ট এবং পার্সোনালিটি টেস্ট। রাইটেন টেস্টে আপনাদের 200 নম্বর পরীক্ষা দিতে হবে বন্ধুরা, ঠিক আছে। 200 নম্বর পরীক্ষা নেওয়া হবে এবং পার্সোনাল টেস্ট দেখতে পাচ্ছ 40 নম্বর, ঠিক আছে। অবশ্যই 40 নম্বর পরীক্ষা নেওয়া হবে। এভাবে আপনাদের সিলেকশনটা করানো হবে। এবং এখানে দেখতে পাচ্ছ সিলেবাসে কী বলা রয়েছে, syllabus will be notice later of the ওয়েবসাইটে গিয়ে অবশ্যই আপনাদের সিলেবাসটা দেখে নিতে বলছে আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে। এবং এখানে লাস্ট ডেট দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট দেখতে পাচ্ছ অবশ্য 7 বা 7/2/2023, ঠিক আছে। অবশ্য 7 তারিখ আপনাদের লাস্ট ডেট আবেদন করার, 7ই, ঠিক আছে, ফেব্রুয়ারি। অবশ্য অনেক দিন রয়েছে লাস্ট ডেট আবেদন করার, অবশ্যই এর আগে আপনারা আবেদন করে নেবেন। 7/2/2024 আপনাদের লাস্ট ডেট আবেদন করান। অবশ্যই যারা আবেদন করতে চাও আবেদন করে নেবেন, আপনাদের জন্য একটি ভালো চাকরি রয়েছে, অনেকগুলো পোস্ট রয়েছে, 7টি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো পোস্টে আবেদন করে নিতে পারবেন, আপনার যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী, ঠিক আছে। অবশ্যই বন্ধুরা এটাই ছিল আজকের এই পৌরসভার তরফ থেকে নতুন চাকরি সংক্রান্ত আপডেট। অবশ্যই যারা এই যে বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটি, অবশ্যই বুনিয়াদপুরের বাসিন্দা আছো, বুনিয়াদপুর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। অবশ্যই যারা বুনিয়াদপুরের বাসিন্দা আছো অবশ্যই তারা সবাই এখানে আবেদন করে নেবেন, ঠিক আছে। এখানে সরাসরি নিয়োগ করানো হচ্ছে, আপনাদের জন্য একটি ভালো চাকরি। আজকের ভিডিওটা বন্ধুরা এতটাই। অবশ্যই যদি কিছু জানার থাকে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের ভিডিওর কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দাও, চ্যানেলে নতুন দর্শক দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি প্রচুর পরিমাণে সবাইকে শেয়ার করে দেবো যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলি পেতে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। নতুন বছর সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।